আজকে আমি আপনাদেরকে দুই রাগার তাজ নামাজ কিভাবে পড়তে হয় প্র্যাকটিক্যাল ভাবে সম্পূর্ণ দেখিয়ে দিব আপনারা সবাই মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখেন প্রথমে যখন রাত্রি প্রায় তিন ভাগের মাঝারি দুই ভাগে চলে যাবে ওই সময়ে তাহাজ নামাজ পড়লে আল্লাহ তালা সবচেয়ে বেশি খুশি হন তো নামাজ দাঁড়িয়ে অজু করবেন প্রথমে অজু করে জানমাজ বিষিয়ে যখন নামাজে দাঁড়াবেন তখন আগে ইয়াদ করবেন যে আমি দুই রেখা তাহাজ নামাজ পড়তে এসেছি বা পর্ব এরকম নিয়ত করবেন যখন জানামাজ দাঁড়াইবেন একবারে মনোযোগ সহকারে শুনবেন দাঁড়িয়ে এভাবে শুধু হয়ে দাঁড়িয়ে কানে কান পর্যন্ত লতি পর্যন্ত দুইটা হাত নিবেন এরপরে আল্লাহ আকবাবুল হাত বাঁধবেন এরপরে নামাজের মধ্যে যেরকম সুরা মিলান ওইভাবেই সুরা ফাতে সঙ্গে অপর একটি সুরা মিলাবেন এর আগে নামাজের মধ্যে যেরকম ছানা আউজবিল্লা বিসমিল্লা পরে শুরু করেন এই নামাজের মধ্যে ঠিক ওইভাবেই শুরু করতে হবে ما شاء الله تعالى جد لا إله إلا أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين به الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك <applause> الذي أنقض ظهرك و... فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب

اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين امين بسم الله الرحمن الرحيم انا اعطيناك الكوثر فصل لربك وانحر ان شانئك هو الابتر

اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم اني ظلمت نفسي ظلما كثيرا لا يغفر الذنوب الا انت تغفر لي مغفرة من عندك رحمني انك انت الغفور الرحيم دعاء قراه السلام عليكم بريا دعني السلام في ربي السلام في رنا কেউ দুটো যেন কাদের দিকে থাকি। এরপরে সালাম আলাইকুম বলে বাম দিকে সালাম ফিরাবে সালাম ফিরানোর সময় দুইটা চোখ জন এই কাদের দিকে থাকি। এই বলে নামাজ শেষ করবেন দুই রেখাত করে এই দুই রেখাত শেষ হইলে আত্মাহিয়াত করে আত্মাহিয়াত শেষ করে আবার দাঁড়িয়ে পুনরায় এভাবে আবার দুই রেখাত করে দুই রেখাত দুই রেখাত করে চার রেখাত পড়তে পারবেন চাইলে দুই রেখাত করে পড়তে পারবেন চাইলে চার রেখাত করে পড়তে পারবেন কোনো বাধা নেই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে